খামারি ভাইদের জন্য আবারও সুখবর, প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো তুলতে চাচ্ছেন, শেড ফাঁকা রেখেছেন, বাচ্চাগুলো নিঃসন্দেহে তুলতে পারেন, কারণ কম দামে বাচ্চা তুললে লজের সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে। তো আজকে সারা বাংলাদেশে Sonali classic hybrid, super hybrid, tiger সব প্রত্যেকটা মুরগির বাচ্চা যে দামে ক্রয় বিক্রয় হবে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব লোক দ্বারাই, এবং যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দেই ইনশাল্লাহ। তো আজকে Sonali classic hybrid, super hybrid rate জানিয়ে দেবো। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা বিস্তারিত আলোচনা করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ষোলো টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সতেরো টাকা, এবং সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেইশ টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আছে ব্ল্যাক অস্ট্রালপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মের প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা। এবং মিশরি ফার্মে যারা ডিম উৎপাদন করার জন্য নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আবারও বলছি, যারা মিশরি ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরি ফার্মে এক মাস বয়সের যারা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে তিরিশ দিন বয়সের মিশরি ফার্মে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁচিশ থেকে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো রেট পড়বে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। আমাদের কাছে কোনো ধরনের বাসি বা আঞ্চল বা বি গ্রেড বাচ্চাগুলো আপনারা পাবেন না। আমাদের কাছে সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজকে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা এবং কালার বার্ড এ মাইনাস বাচ্চা রেট পড়বে আঠাশ টাকা, বি গ্রেড বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। তো সবসময় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই কিন্তু ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করা উচিত, কারণ শীতের সময় বোর্ডিং করার সময় অনেক দুর্বল বাচ্চা, অর্থাৎ দুর্বল বাচ্চা বোর্ডিং এর সময় কিন্তু চাপা লেগে বা অন্যান্য কারণবশত কিন্তু অনেকটা মারা যায়। তাই অবশ্যই অবশ্যই সুস্থ সবল বাচ্চাগুলো সংগ্রহ করবেন। সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কাছে আহ টাইগার মুরগির এক মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে পারবেন তিরিশ দিন বয়সের, এগুলো রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। আমার কাছে আমাদের কাছে আজকে কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা নয় টাকা, কোয়েল পাখি এক মাস বয়সের বাচ্চাগুলো রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল সোনালি এবং অন্যান্য গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং দেশি মুরগির বাচ্চা অরিজিনাল আমাদের কাছে পাবেন এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এই ছিল সোনালি গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আপনাদের এখন জানিয়ে দেবো ব্রয়লার মুরগির বাচ্চা রেট। আমাদের কাছে কিন্তু বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা নাই বললেই চলে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, কাজী রস আজকে সাতাশ থেকে আঠাশ টাকা, নাহার আজকে সাতাশ থেকে আঠাশ টাকা, প্যারাগন সাতাশ থেকে আঠাশ টাকা। আজকে প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। আজকে এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আহ আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট এবং বি গ্রেডের বাচ্চাগুলো কিন্তু আঠারো থেকে উনিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু প্রতি পিস বাচ্চা রেট গত কয়েক সপ্তাহের তুলনায় আট থেকে দশ টাকা কিন্তু কমতির দিকে রয়েছে। ব্রয়লার মুরগির বাচ্চা রেট কম হলেও কিন্তু রেডি মুরগির দাম কিন্তু অনেকটা হতাশাজনক। বর্তমান বর্তমান রেডি মুরগির বাজার যে দাম চলছে এই দামে কিন্তু খামারিরা কিন্তু প্রচুর টাকা লস করছে। যে বাচ্চাগুলো এখন বা রেডি মুরগিগুলো বের হচ্ছে এই বাচ্চাগুলো রেট ছিল কিন্তু এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কেউ বাহান্ন টাকা পর্যন্ত বাচ্চাগুলো তুলেছিলেন এবং সোনালি তুলেছিল একত্রিশ টাকা বত্রিশ টাকার মধ্যে। তো এই বাচ্চাগুলো তারা কিন্তু লাভ না করতে পারলেও কিন্তু লস করছে। তাই অবশ্যই আপনারা বেশি দামের বাচ্চা তোলা থেকে অ্যাভয়েড থাকবেন। কম দামে বাচ্চা তুলে আসলে লসের সম্ভাবনা নাই বললেই চলে। তাই আপনারা অবশ্যই সবসময় ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামের বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।